আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যেই আলোচনা করব সেই আলোচনা হচ্ছে একাধিক স্ত্রীর সাথে ইচ্ছা করে সমতা রক্ষা না করলে কি অপরাধ। এখানে অনেক বিষয় আছে। তা আমাদের সমতা রক্ষা করতে পারবো এরকম অ্যাবিলিটি থাকলে, এরকম যোগ্যতা থাকলে, টাকা পয়সা বা পৃথক দুইটা বাড়ি করে দেওয়ার মতো, দুইটা ঘর করে দেওয়ার মতো, বিভিন্ন রকম দিক দিয়ে সব সমতা রক্ষা করতে হবে। এগুলা থাকার পরে তারপরে সে বিবাহ করতে পারেনি, একাধিক বিবাহ করতে পারে। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিস তিরমিজি শরীফের মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে, নাসাই শরীফের মধ্যে আছে, ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে। এই সহিহ সহিহ হাদিসগুলোর মধ্যে রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তির নিকট দুই স্ত্রী থাকে আর সে তাহার মধ্যে ন্যায় বিচার না করে, কিয়ামতের দিন সে একটি অঙ্গহীন হইয়া উঠবে। অর্থাৎ হাসি বাড়ছে এরকম আছে, সে একদিকে ব্যাকা হইয়া উঠবে। আরো কঠোরতা আসছে। তবে অনেক সময় দেখা যায় একজনকে খুব ভালো আদর স্নেহ খুব ভালো করে, আর একজনকে নির্যাতন করে। এই অমানসিকতা, এই পৈশাচিক আনন্দ, এই ধরনের কার্যকলাপ যা যা হবে সেজন্য চিন্তা করে আখিরাতের প্রতি, সেজন্য চিন্তা করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রতি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একাধিক বিবাহ করেছিলেন, হুজুর সাল্লাম এগারোটি বিবাহ করেছিলেন, কিন্তু আল্লাহর হুকুমই করেছিলেন। এক একটা বিবাহ এক একটা কারণে, ইসলামের তারাকির জন্য বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো সব দেখাই গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া এবং আখিরাতের মাস্টার, দুনিয়া এবং আখিরাতের পথ প্রদর্শক, আমাদের সুপারিশকারী, আমাদের ত্রাণকারী আল্লাহ রব্বুল আলামিন। সবাইকে এই হাদিসের প্রতি লক্ষ্য রেখে দুনিয়ার আনন্দ ভোগ বিলাস করার তৌফিক দান করে। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।